আসসালামু আলাইকুম। ভিসা ছাড়া নেপাল ট্যুর আসলে এটা কতটুকু পসিবল, কি আসলে পসিবল নয়, এই ভিডিওতে আজকে আলোচনা করার চেষ্টা করবো। অবশ্যই আপনার ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন। যে যারা আপনারা স্বপ্ন দেখছেন ভিসা ছাড়া নেপালে যাবেন, অনেকেরই আমাদের স্বপ্ন বিভিন্ন দেশে ট্যুর প্ল্যান করা বা ট্যুরে যাওয়ার জন্য, কিন্তু এটা বাস্তবায়ন হয় না। হয়তো দেখা যায় ফ্রেশ পাসপোর্ট হওয়ার কারণে আমরা ভিসা পাচ্ছি না, বা যে কোনো সমস্যার কারণে কিন্তু আমরা ওই দেশের ভিসা পাচ্ছি না। সো এখন আপনি চাইলে ভিসা ছাড়াও কিন্তু নেপালে যেতে পারবেন খুব সহজেই। কীভাবে যাবেন, কীভাবে প্রসেসিং করবেন, সম্পূর্ণটা আজকের ভিডিওটিতে আমি শেয়ার করার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটা আপনারা কন্টিনিউ করে যাবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে সাথেই থাকবেন। তা চলুন ভিডিওটা শুরু করি। তো ভিউয়ার্স, অনেক সময় দেখা যায় যে আমরা কিন্তু বিভিন্ন দেশে ট্যুর প্ল্যান করে থাকি। অনেক সময় দেখা যায় আমাদের পাসপোর্টটা ফ্রেশ পাসপোর্ট হওয়ার কারণে কিন্তু আমরা বিভিন্ন দেশের ট্যুরিস্ট ভিসা অ্যাপ্রুভাল পাই না, অথবা ভালো ব্যাঙ্ক স্টেটমেন্ট না থাকার কারণে কিন্তু বিভিন্ন দেশের ট্যুর ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারি না। সো এই জন্য কিন্তু আপনারা বেছে নিতে পারেন নেপালকে। আপনাদের জন্য সবথেকে বেটার হবে নেপালকে বেছে নেওয়া। নেপাল কিন্তু সারা বিশ্বের ভিতরে নাম করা একটি কান্ট্রি, ট্যুরিজম হিসেবে খুবই পরিচিত। আপনারা চাইলে নেপাল ট্যুর করতে পারেন। নেপালে কিন্তু আপনি ভিসা ছাড়া ভিজিট করতে পারবেন বাংলাদেশি নাগরিক হিসাবে। তবে কিছু শর্ত আছে, যেরকম আপনি ভিসা ছাড়াই শুধু টিকিট কেটে কি আপনি নেপালে যেতে পারবেন? নো। অবশ্যই নেপালে যাওয়ার জন্য আপনাকে কিন্তু অনলাইনের মাধ্যমে অন অ্যারাইভেল ভিসা নিতে হবে। On arrival visa first of all যাওয়ার জন্য কিন্তু আপনি ফ্রিতে পেয়ে যাবেন। সো এটা কিভাবে নেবেন, এটা কিন্তু আপনারা চাইলে তাদের যে অফিসিয়ালি সরকারি যে ওয়েবসাইট আছে ওইখান থেকে কিন্তু আপনারা আপনাদের পাসপোর্টের যাবতীয় ডিটেলস দিয়ে কবে যাবেন, টিকিটের ডিটেলসটা দিয়ে কিন্তু সাবমিশন করে কিন্তু আপনার সাথে সাথে একটা অন অ্যারাইভেল ভিসা নিয়ে নিতে পারেন। সো আমি কিন্তু তাদের ওয়েবসাইটের লিঙ্কটা কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা ওইখান থেকে ক্লিক করে কিন্তু আপনার পাসপোর্টের বায়োডাটা সাবমিশন করার মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজে অন অ্যারাইভেল ভিসা পেয়ে যাবেন। সো ভিসা পেলে কি আপনি সরাসরি চলে যেতে পারবেন? নো। ভিসা পাওয়ার পরেও কিন্তু আপনি যাওয়ার সময় কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হবেন ঢাকা ইমিগ্রেশনে। সো ঢাকা ইমিগ্রেশনটা আপনি কীভাবে পার হবেন? ঢাকা ইমিগ্রেশন পার হওয়ার একটা কিছু ধারণা আমি আপনাদেরকে দেবো। সো অনেকের সময় দেখা যায় অনেকেই কিন্তু ব্লগার, হতে পারে টিকটক অথবা ইউটিউব, ফ্লান্সার, বিভিন্ন ধরনের কিন্তু পেশায় নিয়ে যেত। আপনারা যারা ফ্লান্সিং করেন অবশ্যই আপনারা ফ্লান্সিং কার্ড আপনার সাথে রাখবেন। আপনারা যারা ব্লগার আছেন অবশ্যই আপনার যেসব সোশ্যাল আইডি আছে, টিকটক হইতে পারে, ফেসবুক হইতে পারে, আপনার আইডিগুলো যাতে আপনার ফোনে সবসময় লগ ইন করা থাকে। সো এখন আপনি যখন ভিসাটা পেয়ে যাবেন, আরেকটা বিষয়, যাদের কোনো সোশ্যাল আইডি নেই, ভালো কোনো সোশ্যাল আইডি নেই বা কোনো ফ্লান্সিংও করেন না, জাস্ট আপনাদের মন চাইছে আপনারা নেপাল ট্যুর করতে যেতে চান, আপনাদের জন্য কিন্তু ভিডিওর লাস্টে কিছু ইনফরমেশন দিয়ে যাব। এইভাবে কিন্তু আপনারা চাইলে এই প্রসেসটাকে কাজে লাগিয়ে কিন্তু আপনারা খুব সহজে নেপাল ট্যুর করতে পারবেন। সো যারা অলরেডি যাদের সুন্দর সুন্দর প্রফেশনাল মনে করেন যে সোশ্যাল আইডি আছে, ভালো ফলোয়ার ফ্যান আছে, এবং যারা ফ্লান্সিং করতেছেন, ফ্লান্সিং যারা করেন তারা চাইলে তাদের ফ্রিল্যান্সিং কার্ড ইস্যু শো করে কিন্তু ঢাকা ইমিগ্রেশনটা খুব সহজেই স্মুথলিভাবে পার হইতে পারবেন। যারা ব্লগ হতে পারে টিকটক, হতে পারে ইউটিউব, হতে পারে ফেসবুক, যারা ব্লগিং করেন তারা কিন্তু খুব সহজেই আপনার আইডিটাকে শো করে যে আপনি একজন ব্লগার, এই হিসেবে আপনি নেপাল ট্যুর করতে যাচ্ছেন, ওইখানে গিয়ে আপনি বিভিন্ন ধরনের ভিডিও শ্যুট করবেন, ছবি তুলবেন। সো ইজিভাবে কিন্তু আপনারা এই ধরনের টেকনিকে কাজে লাগিয়ে ঢাকা ইমিগ্রেশনটা পার হইতে পারবেন। সো অবশ্যই আপনি যাওয়ার সময় যারা ব্লগার আছেন, আপনি আপনার আইডিটাকে আপনার ফোনে অ্যাক্টিভ রাখতে হবে। আর অবশ্যই একটা কথা, ব্লগার হন, ফ্রিল্যান্সিং হন অথবা এমনি যারা যেতে চাচ্ছেন, অবশ্যই আপনার কিন্তু যাওয়া এবং আসার কনফার্ম রিটার্ন টিকিট থাকতে হবে। কনফার্ম রিটার্ন টিকিটটা অনেক সময় চেষ্টা করবেন ওয়ান পেনের টিকিট করার। ওয়ান পেনের টিকিট না করলে কিন্তু অনেক সময় আপনাকে ঢাকা থেকে কিন্তু বিভিন্ন এয়ারলাইন্স আপনাকে বোর্ডিং দিতে চাইবে না। এই জন্য আপনারা চেষ্টা করবেন যে এয়ারলাইন্সের টিকিট করবেন ওয়ান পেনের টিকিট। ওয়ান পেনের টিকিটটা হলো গিয়ে যে একই বিমানে আপনি যাইবেন এবং সেম বিমানে কিন্তু আপনি রিটার্ন করবেন, এই ধরনের কিন্তু ওয়ান পেনের টিকিট করতে হবে। সো দেখা যায় অনেক সময় অনেকেই আপনারা সিঙ্গেল টিকিট করছেন নেপালে কম খরচে, আসার টিকিটটা আপনারা কম খরচে অন্য বিমানে করছেন, এক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায় আপনাকে বোর্ডিং দেবে না, আর বোর্ডিং না হলে কিন্তু আপনি ইমিগ্রেশন করতে পারবেন না। সো অবশ্যই আপনারা চেষ্টা করবেন ওয়ান পেনের টিকিট। আর অবশ্যই টিকিটের সাথে অবশ্যই আপনারা কনফার্ম হোটেল বুকিং নিতে হবে। কনফার্ম হোটেল বুকিং, অরিজিনাল যাওয়া এবং আসার রিটার্ন টিকিট যদি আপনার সাথে থাকে, তাহলে আপনাকে কিন্তু ঢাকা ইমিগ্রেশন থেকে কোনো সমস্যা করার কথা নয় বা সমস্যা করবেও না, আপনি যদি সুন্দরভাবে তাদেরকে বোঝাইতে পারেন। এবং নেক্সটে আসি যে যারা যাদের কোনো সোশ্যাল আইডি নেই, যাদের কোনো ফন ফলোয়ার নেই, তারাও কিন্তু নেপাল যেতে পারবেন। তবে আপনাদেরকে কিছু টেকনিক খাটাইতে হবে। সেটা হলো গিয়ে আপনাদের যে ওয়ান অ্যারাইভেল যে ভিসাটা, এটা কিন্তু আমরা যখন অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করি তখন কিন্তু আমরা অনলাইন থেকে কিন্তু স্ক্রিনশট অথবা মনে করেন যে অনলাইনের মাধ্যমে ডাউনলোড করে এই পেজটাকে কিন্তু চাইলে আপনি ইমিগ্রেশন শো করতে পারেন। তবে যারা মনে করেন যে একদমই ফ্রেশ পাসপোর্ট, কোনো সোশ্যাল আইডি নেই, ফ্যান ফলোয়ার নেই, আপনারা যাইতে চাইলে তখন কিন্তু আপনাদের ব্যাঙ্ক স্টেটমেন্ট দেখতে চাইবে। ব্যাঙ্ক স্টেটমেন্ট না থাকলে কিন্তু আপনাদেরকে বাংলাদেশ ইমিগ্রেশন থেকে কিন্তু আপলোড করে দেবে। সো এই আপলোড থেকে রক্ষা পেতে হলে আপনাদেরকে কিছু টেকনিক খাটাইতে হবে। সেটা হলো গিয়ে ওই ভিসাটা আপনি বাংলাদেশে নেপাল হাই কমিশন আছে ওইখানে যোগাযোগ করে আপনার ভিসাটা তাদের ওয়েব তাদের কাছ থেকে কিন্তু প্রপারলি প্রিন্ট করে নিয়ে আসতে হবে, ঠিক আছে? প্রপারলি প্রিন্ট করে কিন্তু আপনারা ওই পেপারটা নিয়ে যাবেন, তাহলে আপনার ঢাকা ইমিগ্রেশন থেকে সমস্যা করবে না। এবং আরও কিছু নিয়ম মেনে চলতে হবে, সেটা হলো গিয়ে অবশ্যই আপনি কনফার্ম যাওয়া আসা রিটার্ন টিকিট করতে হবে। অবশ্যই আপনার হোটেল বুকিং থাকতে হবে। প্লাস আরেকটা এটা হলো গিয়ে যদি আপনার ব্যাংক ব্যালেন্স থাকে, অবশ্যই আপনার যে ব্যাংকে কত টাকা আছে এরকম ধরনের একটা স্টেটমেন্ট, অথবা ব্যাংক থেকে আপনার যে ব্যাংক সলভেন্সিটা দেয় এটা আপনি নেওয়ার চেষ্টা করবেন। ব্যাংক সলভেন্সি, ব্যাংক স্টেটমেন্ট, যে আপনি আপনার অ্যাকাউন্টে যথেষ্ট পরিমাণ অ্যামাউন্ট আছে, আপনি ট্যুর করার মতো একজন যোগ্য ব্যক্তি। এটা যদি আপনি ঢাকা ইমিগ্রেশনকে প্রুভ করতে পারেন তাহলে কিন্তু ঢাকা ইমিগ্রেশন থেকে আপনাকে কখনোই আপলোড করবে না। এটা কিন্তু শুধু নেপাল ট্যুরের জন্য না, এটা কিন্তু বিশ্বের যে কোনো দেশে যাওয়ার ট্যুর ভিসা যাওয়ার জন্য যখন ঢাকা ইমিগ্রেশন অফিসার আপনাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করবে, আপনি যদি তাদেরকে বোঝাইতে পারেন যে আপনি একজন প্রপারলি একজন ট্যুরিজম, তাহলে কিন্তু আপনাকে কখনো আপলোড করবে না। যেরকম তারা কিন্তু বেশিরভাগই দেখে আপনি পড়ালেখা করছেন কেমন, আপনার ব্যাংক ব্যালেন্স কেমন, কী ধরনের বিজনেস করেন, আসলে আপনি কি একজন ট্যুরিজম হিসেবে অন্য দেশে যাওয়ার উপযুক্ত কিনা, এই ধরনের সব কিছু তারা যখন যাচাই বাছাই করে দেখবে যে না রিয়েল, তখন কিন্তু সাদা ফ্রেশ পাসপোর্ট হলেও কিন্তু আপনাকে অবশ্যই তারা পাস দিয়ে দেবে। সো আপনারা যারা নেপাল ট্যুরে যাওয়ার কথা ভাবছেন তারা চাইলে কিন্তু এই ধরনের প্ল্যানকে কাজে লাগিয়ে যেতে পারেন। আরেকটা বিষয়, যারা অন অ্যারাইভাল ভিসাটা অ্যাপ্লাই করতে পারবেন না বা যারা আমাদের মাধ্যমে করতে চান তারা কিন্তু খুব সহজেই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকবে, আমাদের অফিসের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকবে। আপনারা সরাসরি আমাদের অফিসে আমাদের সাথে যোগাযোগ করে খুব সহজে কিন্তু আমাদের মাধ্যমে অন অ্যারাইভাল ভিসাটা অনলাইনের মাধ্যমে করে নিতে পারেন। ধন্যবাদ আজকে ভিডিওটি দেখার জন্য, অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।